টোটাল কয়টা দোকান পোড়া গেছে এখন? চারটা। সব সবটা কি ফাস্টফুডের দোকান ছিল?
দুর্গা পূজাটা দেখানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জায়গাটা সমস্ত জায়গায় জোর জায়গা আছে। যাই হোক, বাজার যখন পুনর্গঠন করা হবে বা নতুনভাবে চিন্তা করা হবে, তখন সরকারি জায়গা, জোর জায়গা সবার সঙ্গে কথা বলে আমরা আধুনিক বিজ্ঞানসম্মতভাবে এবং যাতে এই ধরনের দুর্ঘটনাকে সহজেই এড়ানো যায় এবং জলের ব্যবস্থা যাতে রাখা যায়, সমস্ত ব্যবস্থা রাখা, সেদিকে চিন্তা করে বাজারটা পুনর্গঠন করার চেষ্টা করবো। সাময়িকভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা চেষ্টা করবো যাতে তাদেরকে যতটা বেশি সাহায্য সহযোগিতা করা যায় আর্থিকভাবে।
লাগাই দিলে তো সব যাবো গা, লাগাই দিলে সব যাবো গা।
হিটা হিটা ধরে দিতেছে গা।
ওটার ভিতরে ওটার ভিতরে ঢুকে থাকা আবার।
একটা পাইপই নিছে।
ওই এদিকে একটা নিচে, এদিকে আরেকটা।
আনুমানিক এগারোটা নাগাদ হাঁপানিয়া বাজারের এই জায়গায় প্রায় ছয়টি দোকান সম্পূর্ণভাবে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ ছ লক্ষ টাকা হবে। আমাদের এখানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই এলাকার যিনি বিধায়িকা মৃণালিনী সরকার মহোদয়া, এই বিজেপি কর্পোরেটর আছেন বাপি দাস, সবিতা না সবিতা দি সহ আমাদের রেসিডেন্ট কমিশনার এবং মিউনিসিপ্যালিটির যারা আধিকারিক আছেন, বাজার কমিটির সেক্রেটারি আছেন, আমরা সবার সঙ্গে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছি। সরকারিভাবে এসডিএমের সঙ্গে কথা বলা হয়েছে। সরকারিভাবে যে নিয়ম অনুযায়ী যতটা সহযোগিতা করার করা হবে। সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ এবং এসডিএম অফিস থেকে যারা আধিকারিকদের রিপোর্ট পাওয়ার পর প্রাথমিকভাবে যে সাহায্য সরকার থেকে করার কথা সেটা করা হবে। পরবর্তী সময় আমরা আগরতলা পৌর নিগম থেকে আমরা চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করা যায় কিনা কোনো ব্যবস্থাপনা। কমিশন বাজার কমিটির সঙ্গে কথা বলবো, ওনাদের সঙ্গে কথা বলে ওনার আগে এসডিএম অফিসে যে সরকারি সহযোগিতা সেটা যাতে সহসে পায় সেদিকে আমরা চেষ্টা করছি এবং তাদের পাশে আমরা আগরতলা পৌর নিগম এবং আমাদের বিধায়িকা সহ আমাদের কর্পোরেটর, স্থানীয় কর্পোরেটর সহ আমরা সবাই আছি। পরবর্তী সময় বাজারটা যাতে সঠিকভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এবং অগ্নি সংযোজন এই ধরনের দুর্ঘটনা ঘটে যাতে বাজারকে রক্ষা করা যায় সেদিকে লক্ষ্য রেখে আমরা পরবর্তী সময় বাজারকে একটা পরিস্থিতি এবং বাজার নিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করব। আনুমানিক এগারোটা নাগাদ হাঁপানিয়া বাজারের এই জায়গায় প্রায় ছয়টি দোকান সম্পূর্ণভাবে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ ছ লক্ষ টাকা হবে। আমাদের এখানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই এলাকার যিনি বিধায়িকা মৃণালিনী সরকার মহোদয়া, এই এদিকে যিনি কর্পোরেটর আছেন বাপি দাস, সবিতা না সবিতা দি সহ আমাদের রেশমি কমিশনার এবং মিউনিসিপ্যালিটির যারা আধিকারিক আছেন, বাজার কমিটির সেক্রেটারিও আছেন, আমরা সবার সঙ্গে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছি। সরকারিভাবে এইগুলোর সঙ্গে কথা বলা হয়েছে। সরকারিভাবে যে নিয়ম অনুযায়ী যতটা সহযোগিতা করার সেটি করা হবে। সেক্ষেত্রে ব্যবস্থা এবং এই যে যারা আধিকারিকদের সমস্ত রিপোর্ট পাওয়ার পর প্রাথমিকভাবে যে সাহায্য সরকার থেকে করার কথা সেটা করা হবে। পরবর্তী সময় আমরা আগরতলা পৌর নিগম থেকে আমরা চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করা যায় কিনা সেদিকে ব্যবস্থাপনা। কমিশন বাজার সমিতির সঙ্গে কথা বলবো, ওনাদের সঙ্গে কথা বলে ওনার আগে ইতিমধ্যে যে সরকারি সহযোগিতা সেটা যাতে সহজে পায় সেদিকে আমরা চেষ্টা করছি এবং তাদের পাশে আমরা আগরতলা পৌর নিগম এবং আমাদের বিধায়িকা সহ আমাদের কর্পোরেটর, স্থানীয় কর্পোরেটর সহ আমরা সবাই আছি। পরবর্তী সময় বাজারটা যাতে সঠিকভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এবং অগ্নি সংযোজন এই ধরনের দুর্ঘটনা ঘটে যাতে বাজারকে রক্ষা করা যায় সেদিকে লক্ষ্য রেখে আমরা পরবর্তী সময় বাজারকে একটা পরিস্থিতি এবং বাজার নিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করব।
মানে আগুনের সূত্রপাতটা কিসের থেকে হয়েছে?
আমি তো দেখছি না
মানে হঠাৎ কিভাবে দেখছেন আগুনটা লাগছে?
আগুন, আমি তো বাইরে গেছি, আগুন লাগছে দেখছি না।
প্রথম কোন দোকানে লাগছে? কিসের দোকান আসলো এটা?
টিফিনের দোকান।
খালি লাগাইছি লাগাইছি আমি চেক টেক করে পাঁচ মিনিট বসি, বসে ঘর থেকে বাইরেছি, বাইরে মানে এটিএম এর সামনে যাইতে যাইতে দুই মিনিট হয়েছে না, হঠাৎ আগুন লেগে।
মানে কি, মানে আগুনটা কি গ্যাসটাকে চলে না ছিল?
গ্যাসটা ধরাইনি, মানে ধরাই সেরা প্রেসার কুকার বয়সের চেক টেক করে রাখছি, করে সে পাঁচ সাত মিনিট বসি করো, বয়সের এরপর খালি ঘর থেকে বাইরেছি লাগলো যাইতে।
কিসের দোকান আসলো আপনার? আসলো আপনার এটা ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম আপনার?
ফাস্ট ফুডে প্রতি তিন সাড়ে তিন লাখ টাকা হবে।
মোট টোটাল কয়টা দোকান পড়া গেছে এখন অব্দি?
হ্যাঁ,
চারটা। সব সবটা কি ফাস্টফুডের দোকান ছিল?
ফলের দোকান একটা আসলো বাইরে খাওয়ানোর জন্য,
কয়টা ফায়ার সার্ভিস আসলো বড়?
দুইটা এসে
দুইটাই আগুন নিয়ন্ত্রণে আনছে, মানে কিছু বাই করতে পারছেন না এখন অব্দি?
সব তো নষ্ট হয়ে গেছে, দিলে
আপনার নাম?
অজয়।
ওই টাইনার কাজ করে মেয়ে লোকটা তাকে কসুকি তাড়াতাড়ি গেছি, আমি দরজাটার সামনে গেছি, ওরা দুরুমটা পাস মেরে দিয়েছে, পাস মেরে দিয়েছে, লগাই এই আমি আমার মুখে দেন তো না এলে রমা রম দিকে গেছে, দুই মিনিটের ভিতরে পুরো ও আনুমানিক কটার সময় ঘটনাটা? গণতন্ত্র স্যার কইতে না আমি আমি মাল লইয়া খালি মাল দামাইছি, দুনিয়ার মাল তা হইলো মনে হয় এক লাখ টাকা উপরে মাল আজকাল মাল আনছি খালি দুনিয়ার মাল, আগে বড় মাল, দুনিয়ার মাল আমার। ও ও সিলিন্ডার বাজু আমার লাখ দুই লাখ।